এক বউর যন্ত্রণায় বউকে তালাক দিলাম, বউর দোষ ছিল বিছনায় মতে, বিছনায় পেশাব করে। আর এক বউ মুরব্বীদের পরামর্শে ঘরে আনলাম, এখন দেখি এটা খালি বিছনায় মতেই না, পেশাবের সাথে পায়খানাও করে। কথা কয় না। আর একটু খুলম খোলা বলি দাদা, কষ্ট হয় নাকি? কষ্ট হলে আমার কিচ্ছু করার নাই। আমার দাওয়াত দিছে ওয়াজ করার জন্য, বোখারি পড়াইতে বলে নাই। কথা কয় না, জোরে বলেন। এখানে সর্বদলীয় লোকজন আছে, এজন্য এমন একটা বিষয় আপনাদেরকে উপহার দেওয়া দরকার, জীবন ভর যেন মনে থাকে। আর আপনারা জানেন, এই বাতুলি মাদ্রাসার মাহফিল আমি যতদিন আসি আমার বয়ানটা মানুষের অন্তরে রেখাপাত হয়ে থাকে। বাতুলি মাহফিলের একটা বরকত আছে আলাদা, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আর একটু খুলে বলি, সেটা হলো এই ব্যাপারটা যেন এরকম না হয়, এক বউ তালাক দিলাম কাঁচা চাউল চাবায় খায় এই দোষে, আর এক বউ আনলাম এইটা দেখি এখন দানে চাইলে গিলে। হ্যাঁ, জোরে বলেন। আচ্ছা বলেন তো দেখি, আমাদের প্রভু কি আমেরিকা? কথা কয় না। আমাদের প্রভু কি ইন্ডিয়া? আমাদের প্রভু কি রাশিয়া? না, মুসলমানদের প্রভু একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর নামটা আসতে নিলেন, বলেন কে? আবার বলেন কে? আর একবার বলেন কে? আল্লাহ। এই বিশ্বাসটা রেখে সামনে যখন ভোটের সময় আসবে, আপনি রাজনীতি করেন আর না করেন, অন্তত মুসলমান হিসাবে আল্লাহর আইনের পক্ষে, সৎ লোকের শাসনের পক্ষে আপনি এখন থেকে নিয়ত করেন, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকবে আল কোরআনে। নিজে জবাব দেন, ডান বাম লক্ষ্য করেন, কেডা জবাব দেয় না। যে জবাব দিবে না মনে করবেন that is the D person, সে ওই গ্রুপের লোক। কথা বলেন। আমাদের দেশে তো এই কথাগুলো বলতে গেলে অনেক কমিটি বলে, হুজুর রাজনীতি পেশাল পারেন কেন? রাজনীতির কথা তো এটা ওই যাদের মুছ আছে দাড়ি নাই তারা বলবে, যারা কোটটাই পরে তারা বলবে না, নেবার রাজা রাজনীতি ওলামায়ে কেরামরা করবে। কথা বলেন ঠিক কিনা? আর